আপনি কি হাসতে চান? তাহলে এই ভিডিওগুলি দেখুন। তবে হ্যাঁ, ভিডিওগুলো দেখে আপনি যদি একটু হেসে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর যদি হাসি কন্ট্রোল করে ফেলেন তাহলে কমেন্টে বলে যাবেন। Number five.
আপনি কিভাবে বিয়ে করেছেন, লাভ ম্যারেজ না এঙ্গেজ ম্যারেজ?
আমরা কি ওসব বুঝি রে বা? আমি একদিন ছাগল চড়াচ্ছিল, আব্বা এসে বললো যে বিয়া করতে যেতে হবে, হাত মুখ ধুই আব্বার সাথে চলে গেল।
Number four. Number three.
মা ফোন দিছে। হ্যালো মা।
হ্যাঁ, তুই কই?
আমি তো হোস্টেলে নামাজ পড়তাছি।
ফোন ধরতে এত দেরি হলো কে?
ওই যে সালাম ফিরাইলাম তো এই জন্য। তুমি কই?
আমি তোর পেছনে তসবি তেলাওয়াত করতেছি।
Number two.
এ রনি, তুই তো অনেক ভালো পড়ালেখা করস, পারলে এই লেখাটা পড়ে হুনা দি তোর বাহের সামনে।
ঠিক করস না, তোরে টাকা পয়সা খরচা করে পড়ালেখা করাইছি, একটু পড়তে পারিস না?
এবারে ঠিকই তো পারস না কিনি গা।
আমার আব্বা একটা বোকা চোদা।
Number one.
আজকে রাত বারোটায় আপনার ফাঁসি, বারোটায় আপনি ফাঁসি। তো আপনার এই মুহূর্তে কেমন লাগছে এবং আপনার শেষ ইচ্ছাটা কি বলেন তো?
আমার তো সব বলে দিন না আমার অনেক ইচ্ছা স্যার আপনার বর্ডার একবার জড়ায় ধরতে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।